সোনা, আমি তোকে আবার বিয়ে দেব। রুডির মৃত্যুর পর ভেঙে পড়া সোনাকে সান্ত্বনা দিল সূর্য। অনুরাগের ছোঁয়াতে আবেগের বিস্ফোরণ। সুপ্রিয় দর্শক, স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া প্রতিদিনই যেন দর্শককে চমকে দিচ্ছে নতুন নতুন নাটকীয় মোড়ে। আজকের পর্বে ঘটল এমন এক হৃদয় বিতারক ঘটনা, যা দেখে চোখে পানি আসবে সবারই। রুডিকে গুলি করে মেরে ফেলে দীপা। ঘটনাস্থলে তখন উপস্থিত সোনা। ভালোবাসার মানুষকে হারিয়ে একেবারে ভেঙে পড়ে সে। হাউমাউ করে কাঁদতে কাঁদতে মায়ের দিকে তাকিয়ে বলে, মা তুমি রুডিকে মেরে ফেললে, আমি তো ওকে অনেক ভালোবাসি। কিন্তু দীপার চোখে অনুশোচনা নয়, বরং কঠিন সুরে সে জানিয়ে দেয়, না, ভালোবাসতে হবে না, রুডি মরে গেছে, এখন তুই তোর সন্তানকে একা মানুষ করবি, তারপর যা হবার হবে। মায়ের এমন কথায় ভেঙে পড়ে সোনা। চোখে অন্ধকার দেখতে শুরু করে, বুকে জমে থাকা কষ্ট যেন গলাটাকে চেপে ধরে। তখনই দৃশ্যপটে থাকা সূর্য এগিয়ে আসেন। এগিয়ে এসে আবেগ জড়ানো কণ্ঠে সোনাকে সূর্য বলে, সোনামা তুই চিন্তা করিস না, আমি তোকে আবার বিয়ে দেব। আমি বেঁচে থাকতে তোর কোনো ক্ষতি হতে দেব না। তুই যাকে ভালোবাসতে পারবি, তোর সন্তানের ভবিষ্যৎ যাকে দেখে নিরাপদ থাকবে, আমি তেমন একটা ভালো ছেলে খুঁজে তোকে আবার বিয়ে দেব। সূর্যের এই আশ্বাসে কিছুটা শান্ত হয় সোনা, কিন্তু তার চোখে এখনো দুঃখের ছাপ স্পষ্ট। এখন প্রশ্ন, সূর্য কি সত্যিই সোনার জীবনে আবার নতুন আলো আনতে পারবে? দীপা কি অনুতপ্ত হবে নিজের সিদ্ধান্তের জন্য? আর সোনা, সে কি ভালোবাসার নতুন পথ খুঁজে পাবে? তো দর্শক, আপনার মতে দীপা কি কাজটা ঠিক করেছে? সোনার ভবিষ্যৎ কি হওয়া উচিত? কমেন্টে জানান আপনার মূল্যবান মতামতগুলো। আর নাটকের এমন সব রোমাঞ্চকর টুইস্ট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।